টাঙ্গাইলের বাসাইল উপজেলায় প্রতিবন্ধীদের ভাতার কার্ড করে দেওয়ার কথা বলে টাকা আত্মসাতের অভিযোগ উঠেছে বাসাইল উপজেলা হাবলা ইউনিয়নের সংরক্ষিত ইউপি সদস্য শারমিনারা নিপা পলির বিরুদ্ধে। তবে অভিযোগ অস্বীকার করেন অভিযুক্ত ওই সংরক্ষিত ইউপি সদস্য। এদিকে উপজেলা পরিষদের চেয়ারম্যান বলছেন, তদন্ত সাপেক্ষে নেওয়া হবে যথাযথ ব্যবস্থা। টাঙ্গাইল থেকে মেহেদী হাসান চৌধুরীর প্রতিবেদনে থাকছে বিস্তারিত।
টাঙ্গাইলের বাসাইল উপজেলার হাবলা ইউনিয়নের সাত, আট ও নয় নম্বর ওয়ার্ডের সংরক্ষিত ইউপি সদস্য শারমিনারা নিপা পলির বিরুদ্ধে বয়স্ক ভাতা, বিধবা ভাতা ও প্রতিবন্ধী ভাতার টাকা আত্মসাতের অভিযোগ সহ বিভিন্নভাবে টাকা হাতিয়ে নেয়ার অভিযোগ উঠেছে। ভুক্তভোগী ও স্থানীয়রা বলছেন, বিভিন্নভাবে গ্রামের বিধবা ও বয়স্ক ভাতার জন্য সাধারণ মানুষের কাছে ভাতার কার্ড করে দেওয়ার জন্য মোটা অঙ্কের টাকা দাবি করে এই ইউপি সদস্য।
পরে করে দুইশো টাকা চাইছে, দিছি। তারপরে আবার কইতেছে যে সাত হাজার টাকা দেন লাগবো, সাত হাজার টাকা দিয়ে এটা ই করন লাগবো, এলো অ্যাকাউন্ট করন লাগবো, অ্যাকাউন্টে ওটা জমা ডাকন লাগবো। তা আমার কাছে চাইছে সাত হাজার টাকা দিতে পারি না, পরে ওটা বাতিল করে দিছে।
আর বইটা করে দিব, আর কয় সাত হাজার টাকা নেবো, আর তাছাড়া হইব না, এই মিষ্টি মিষ্টি আমি তো এই অফিসারকে খাওয়ান নেবো।
মেম্বার পলি টাকা চাইছিল যে প্রতিবন্ধী কাট করে দেবো, সাত হাজার টাকা দিতে হবে। আট তারিখে, চার তারিখে চাইছিল, চার তারিখে তো পারলাম না, পরে কয় আট তারিখের মধ্যে টাকাটা দিতে হবে।
তবে এসব অভিযোগ অস্বীকার করেন সংরক্ষিত নারী ইউপি সদস্য শারমিনারা নিপা পলি। তিনি জানান, অভিযোগগুলো তার বিরুদ্ধে ষড়যন্ত্র। যাতায়াত বাবদ ভাড়া চেয়েছেন স্বীকার করলেও মোটা অঙ্কের টাকা চাননি বলেও দাবি তার।
না না, কই কোনো মানুষ তো আমার বিরুদ্ধে কিচ্ছু বলে নাই। যাদের কাজ করছি তারা আপনারা তাদের সাথে শুনেন, যাদেরকে কাজ করে দিচ্ছি। এটা ভুল কথা বলছে, হয়তো আমার যাতায়াতের খরচা চাইছি, আমি যাব আসবো, বা তারপরে দেখা গেছে যে তার অনলাইন খরচা এটা চাওয়া হয়েছে হয়তো, এই ধরনের, কিন্তু কোনো ধরনের বাড়তি কোনো কিছু চাওয়া হয়নি।
এ বিষয়ে উপজেলা নির্বাহী কর্মকর্তা ও জেলা প্রশাসক কথা বলতে রাজি হননি। তবে বাসাইল উপজেলা পরিষদের চেয়ারম্যান কাজী অলিদ ইসলাম জানান, এ ধরনের কাজে যদি অভিযুক্ত ইউপি সদস্য জড়িত থাকে তাহলে তার বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা নেওয়া হবে।
তো আমাদের একটি দরখাস্ত এসেছে পলি মেম্বার সম্পর্কে, যে সে ঘুষ চেয়েছে, ঘুষ গ্রহণ করেছে এই ধরনের আসে না, ঘুষ চেয়েছে। তো ভাতাই যেহেতু এখন পর্যন্ত আসে নাই, তো তারপরেও যেহেতু একটা দরখাস্ত এসেছে, এই বিষয়ে আমরা খতিয়ে দেখছি, খতিয়ে দেখব, দেখে যদি সত্যতা পাওয়া যায় তার বিরুদ্ধে আমরা ব্যবস্থা নেওয়ার চেষ্টা করব। আর
সরকারি ভাতা যেন সকল প্রকার সাধারণ মানুষের মাঝে সঠিকভাবে বিতরণ করা হয়, এমনটাই দাবি সচেতন মহলের। Nayanmoni, Ananda T V, national desk.